মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্ম বৈষ্ণবে স্বল্পপূর্ণ অবতাং রাজ বিশ্বাস নৈব জায়তে শরীর বিদ্যা জাল জড় ইন্দ্র তাহিকাল ডুবে ফেলে বিষয় সাগরে। বলো রাধে রাধে। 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 রাধে রাধে। আমার বলার আগে বল। সবাই পাবি, কম হলেও পাবি। ভালো করে সেলাই
বারণ করছে।
ছটফট করবি নি, বলে দিচ্ছি, এইটা শেষ হলে আবার এখানে জয়েন করবি, দিয়ে দেবো। সকলকেই দেবো, কম হলেও পাবি। নবময় সুদুর্মতি থাকে যেটা কঠিন সংসারে।
থাকে যেটা কঠিন সংসারে।
কৃষ্ণ বড় দয়াময়। পরিবারে জিহা জয়। প্রসাদ অন্ন দিল ভাই। সেই অন্নমিত পাও। রাধা কৃষ্ণ গুণগাও। প্রেমেটা কত চৈতন্য নিতাই। গোবিন্দ কি? বলো জয় জয় রাধে। এবারে কি বলতে হবে? একজন বলবি, একজন। একদম চুপ। আমার কথাটা শুনবি তো? যে হোক একজন বলবি। হাতি ঘোড়া পালকি চুপ কর। আমি বলতেছি চুপ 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 চুপ। আমি বলতেছি আমার সঙ্গে শুনে বলবি। হাতি ঘোড়া পাল কি? হাতি ঘোড়া পাল কি? হাতি ঘোড়া পাল কি? হলো? এবারে একটা গীতার শ্লোক বলো। বলো মন হাত জড়ো করে এরকম করে, এরকম করে আমার মতো পাঁচ পানার মতো বলো। মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাং নমস্ক্রু। কাল পাত্র বিশেষে আমার দিকে প্রণাম করতে যদি গুরুদেব হয় রাস্তায় কখনো প্রণাম করবে না। জয় রাধে জয় গুরু জয় নিতাই বলবে, সম্বোধন করবে, ঠিক আছে? দেখা হলে যদি গুরু হয় রাস্তায়ও তাকে ভূমিষ্ঠ প্রণাম বসে থেকে যে ধরো একে আসন।
তো বসে আছি, যদি কেউ ছোট থাকে, যদি কেউ প্রণাম করে, তখন সে আসনটা ছেড়ে সরে যেতে হয়, নিয়ম। কেন না তোমার প্রণামটা নেওয়ার যোগ্য নয়, যে প্রণাম করতেছে তুমি নিতে পারবে না। একজন কারোর বেঞ্চে বসে আছি তো, এটা নিয়ম। ধরেন কালকে ছাঁকা হয়েছে, ভেঙে গেছে, সেগুলো দিচ্ছে, এটা ছিল, এতবেলা দেরি হয়েছে, একটু সেঁতে যাবে। তো হচ্ছে যে ওই তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো কেউ জিলাপি দিবে না, তিরিশ টাকা কিলো না, পঁচিশ টাকা কিলো। সেদিনকে সাড়ে তিন কিলো জিলাপি দিল একশো টাকায়। কালকে দিল যে, কালকে যেগুলো দিল সেগুলো চল্লিশ টাকা জিলাপি। চল্লিশ টাকা এতগুলো ছানা আরামসে খেয়েছিল। ভালো লাগছিল না খারাপ লাগছিল? তোদের এই হরিনাম করলে কষ্ট হয়? মুখ্য উদ্দেশ্য আমার কি বলতো? তোর দিকে হরিনাম করা না আর আমার হরি কথা শোনা। আর সেই সঙ্গে এই সকল দান ধ্যান করি বলে মানুষ আমাকে যেচে গুঁজে দেয়। এগুলো কেউ দিবে নি, কেউ দিবে নি, এগুলো এমনি আমার দিকে দেয়, ধরে নাও, সামান্য একটা পয়সা দিই। আর তোরাও আনন্দ পেলো, আমি আনন্দ পেলাম। এটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য। কেউ স্বেচ্ছায় হরিনাম করে করুক, ঘরে করুন, তাহলে এখানে সকলে আনন্দের সহিত করলুম তো, ভালো লাগলো তো? কারো ক্ষতি করছি কি? এবার যাদের ঘরে বাধা দিবে, খেতে খারাপ বা পচাবাসি খাওয়াই, তারা খাবি না, ঠিক আছে? তাদের ঘরে তো হয়তো বারণ করে বা খারাপ বলে, তাদের ঘরে ছানা তারা খাবি না। এবার একটা লাইন শেষ হবে, একটা লাইন যোগ করবি, এখানে শেষ হলে।